কখনো একসাথে কাঁচা আমের এতগুলো আইটেম ট্রাই করে দেখেছেন?
আম
আমের সিজনে কাঁচা আমের জুস, কাঁচা আম মাখানো, বিভিন্ন রকম আজকে রেসিপি করে দেখাবো। আর আজকে আমি কিন্তু চিনি ব্যবহার করব না, সবগুলোতেই গুড় ব্যবহার করব।
ও
মজাদার এই তিনটা আমের রেসিপি কেমন করে তৈরি করেছি সেটা তো আপনাদের দেখাবোই। আর এটা দেখার পরে কার কার জিভে জল এসেছে সেটা অবশ্যই কমেন্ট করবেন। আর এই প্রথমবারের মতো আমকে পুড়িয়ে তারপরে আমি আম পান্না বানিয়েছি।
আর
এত গরমের মধ্যে আমের জুস খেতে ভীষণ মজা লাগে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শ্বশুর বাড়ি থেকে আম মাখানো খেয়ে আসার পর থেকে পলাশকে বলেছিলাম যে আমাকে অনেকগুলো কাঁচা আম এনে দাও, তো ঠিকই ম্যানেজ করে ফেলেছে আমার জন্য এতগুলো আম। এখন আমি এই সবগুলো আমে তিনটে রেসিপি ট্রাই করব। প্রথমে আমি সবগুলো আমকে একেবারে সুন্দর মতো ধুয়ে নিলাম, কারণ এক একটা রেসিপি এক একভাবে করতে হবে। তারপরে সরিষার তেলটা আমি মাখিয়ে এটা আমি যেহেতু পুরাইতে দিব তাই এরকম করে নিলাম। গ্যাসের চুলা একটা স্ট্যান্ড বসিয়ে তিনটা আম দিয়ে দিলাম। আমরা যেহেতু দুইজন মানুষ তাই তিনটা আমই যথেষ্ট। এখন এই আমগুলো যতক্ষণে না উপরটা পুড়ে যায়, মানে ভেতরটা সিদ্ধ যতক্ষণ না হবে ততক্ষণই আমাকে এরকম করে উল্টে পাল্টে দিতে হবে। আর দেখতেই পাচ্ছেন আমের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে এসেছে আর প্রায় হয়েই গিয়েছে। এখন আমি এটা একটু ঠান্ডা করতে দিব, যেহেতু ছিলতে হবে। তারপরে মরিচ ভেজে নিলাম। আরো দুইটা রেসিপির জন্য আম ছিলে একেবারে রেডি করা লাগবে। আর এইসব কাঁচা আমগুলো নেক্সট ফুড পেজ থেকে আমাকে অর্ডার করে দিয়েছিল পলাশ। আর আজকে কিন্তু সেখানকার সরিষার তেল গুড় দিয়ে আমি আম মাখাবো। তাদের কিন্তু আরো অনেক প্রোডাক্ট আছে, অবশ্যই পেজটা ভিজিট করে আসবেন অ্যান্ড অর্ডার করে ফেলবেন। ডেসক্রিপশনে পেজ মেনশন করা থাকবে। এইবারে আমের সিজনে নেক্সট ফুড কিন্তু পাকা আমও নিয়ে আসতেছে। রাজশাহীর আম যারা অনেক বেশি পছন্দ করেন তারা বিভিন্ন জেলা থেকে কিন্তু আম অর্ডার করতে পারবেন।
নেক্সট ফুড থেকে কিন্তু আমার মতো কাঁচা আম লাভাররা কাঁচা আম অর্ডার করতে পারবেন।
তারপর রেডি করে নিব, এটা যেহেতু ব্লেন্ডার করা লাগবে। নেক্সট ফুডের এই গুড়টা ছিল, আমরা এটাকে লালি গুড় বলে থাকি, এটা দিয়ে আজকে আমি ট্রাই করব আমের জুস। অ্যান্ড এই ফার্স্ট টাইম আমি গুড় ইউজ করতেছি, সবসময় চিনি ব্যবহার করা হয়। এখন আমি যে সিদ্ধ করা আমগুলো ছিল, মানে পোড়ানো, সেই আমগুলোতে চাট মশলা, লবণ, কাঁচা মরিচ, শুকনা মরিচ দিয়ে এটাকে ভালো করে ব্লেন্ড করব। সামান্য একটু বরফ কুচিও দিয়েছিলাম। এরপরে আম একটা লম্বা লম্বা করে যেহেতু কেটে রেখেছিলাম সেটার জন্য মশলা রেডি করে ফেলছি। শুধুমাত্র এখানে আমি 2-3 চামচ চিনি ইউজ করেছি, যেহেতু এটা মশলাটা ঝরঝরা হবে তার জন্যই চিনি ব্যবহার করা। চিনি, লবণ, চাট মশলার সাথে একটা শুকনা মরিচ। একটা ভিডিওতে দেখেছিলাম এরকম টুথপিকের মধ্যে আম গেঁথে তারপরে এই মশলাটা ইউজ করছে, সেটাই করার ট্রাই করেছি। তারপর আমি যেহেতু আম মাখাবো তাই এখানে আবারও সেম মশলাপাতি নিয়ে এগুলো নিয়ে আমি ছাদে চলে যাব। কাঁচা আমের যে পালটা তৈরি করেছিলাম সেটাতে একটু ঠান্ডা পানি দিয়ে নিলাম। নেক্সট ফুডে সরিষার তেলও আমি ইউজ করবো, মানে আজকে সবকিছু আমার নেক্সট ফুডে। এন্ড চলে আসলাম ছাদে ঠান্ডা ঠান্ডা শরবত নিয়ে আর তার সাথে আম মাখানো নিয়ে। আমি শিওর এটা দেখার পরে অনেকের মুখে পানি চলে আসবে। এন্ড এইভাবে খেতে যে কি মজা সেটা না খেলে হয়তো বা বুঝতে পারবেন না। টক ঝাল মিষ্টির একটা স্বাদ, তার সাথে টক টক আম। আমার মনে হচ্ছে বলতে গিয়ে আমার মুখেই পানি চলে আসছে। এইভাবে কখনো যদি ট্রাই করেন তাহলে বুঝতে পারবেন কতটা মজা হয়েছে। আমের জুসের কথা কি বলবো, এটা খাওয়ার পরে আমার এত শান্তি লাগছিল। এইরকম গরমের সিজনে যদি কাঁচা আমের জুস করে খান তাহলেই বুঝতে পারবেন কতটা মজা। সব থেকে বেশি মজা হয়েছে আমার আমের জুসটা, আর যেটা ইন্ডিয়াতে বলে থাকে আম পান্না। এখন আমি আমার যে আম মাখানোর জন্য রেডি করে নিয়ে এসেছিলাম সেটা সুন্দর মতো মাখিয়ে ফেলবো। আর এটাও মাখিয়েছি যেহেতু গুড় দিয়ে, এটাও কেমন লাগবে জানি না, খাওয়ার পরে বলতে পারবো। বাট সত্যি কথা, এটা খাওয়ার পরে বুঝতে পারলাম যে এটা এত বেশি মজা হয়েছে। আমার একেবারে টক পছন্দ না, টক মিষ্টি ঝাল এটাই বেশি ভালো লাগে। যারা খুব বেশি টক খান তারা চিনির পরিমাণ বা গুড়ের পরিমাণটা একটু কমিয়ে দিবেন, অথবা আপনি চিনিটা স্কিপ করলেও পারেন। অ্যান্ড এটা মাখানোর পরে আমি মনে হচ্ছিল শুধু খেয়েই যাচ্ছিলাম, খেয়েই যাচ্ছিলাম। আর আমার আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তিনটা রেসিপি আপনাদেরকে দেখিয়েছি, সব থেকে কার কোনটা ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন।
আবারও দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের সবার জন্য অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।